মাত্র ৬৫০ টাকায় আজকে আমরা থ্রি পিস গারারা দেখাবো, সম্পূর্ণ রেডি থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গারারার একদম আনলিমিটেড কালেকশন কিন্তু আজকে দেখিয়ে দিব। ওমেন্স ক্লোথিং স্টোর থেকে যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে সেই নাম্বারে। আর যেহেতু বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ, তো এই সময়ে কিন্তু মার্কেটে না এসে ঘরে বসে একদম ট্রাস্টেড শপ থেকে কেনাকাটা করতে পারবেন আপনারা। তো শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর করে এখানে মিরর করা আছে, স্টোন করা থাকবে, ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, পুরোটাই কাজ করা। আর এই হচ্ছে এটার গারাটা, দেখেন যে কি ঘের, মানে এত ঘেরের একটা গারারা থ্রি পিস সেট থাকবে মাত্র ৬৫০ টাকায়।
650 টাকা।
আজকে একদম ৬৫০-এর আনলিমিটেড কালেকশন দেখিয়ে দেবো। এই হচ্ছে দোপাট্টাটা।
একদম অফার প্রাইস হবে মাত্র 650 টাকা।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
বডি হবে 38 থেকে 44,
৩৮ থেকে ৪৪ হবে বডি সাইজ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ৬৫০।
মাত্র 650 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটার ভিতর অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, এটা খুব সুন্দর। আর এই হচ্ছে গারারাটা, মাত্র পেয়ে যাচ্ছেন ৬৫০-এ থ্রি পিস গারারা সেট।
গারারা মাত্র 650 টাকা,
এই হচ্ছে দোপাট্টা। আর এগুলো কিন্তু খুচরা মূল্য ৬৫০, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে।
650 টাকা।
আচ্ছা, ৩৮ থেকে ৪৪ হবে বডি সাইজ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর।
এই যে আপু সেম গারারা থাকবে, এটা থাকবে ওড়না, মাত্র 650 টাকা।
এটা হচ্ছে, এ হচ্ছে ওনাটা, ৬৫০ টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর মিরর কাজের। আর নতুন নতুন অনেকগুলো গারারা সেট আসছে, যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন।
এগুলো একদম নিউ কালেকশন আমার।
একদমই নতুন আপডেট ডিজাইনগুলো, এগুলো। এই হচ্ছে গারারা, প্রাইস অনলি ৬৫০।
এটা সাথে গারারা থাকবে মাত্র 650 টাকা,
আচ্ছা এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা কিন্তু। এই যে হচ্ছে দোপাট্টা, অনলি ৬৫০ টাকা।
মাত্র 650 টাকা।
কালার কয়টা আছে এটার?
কালার হবে এটা দুইটা,
আচ্ছা, বডি হবে ৩৮ থেকে ৪৪ পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা এই হচ্ছে আরেকটা কালার, এটাও খুব সুন্দর।
এটা থাকবে আরেকটা কালার,
তো যারা গারারা নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু ওমেন্স ক্লোথিং স্টোরে চলে আসতে পারেন, অথবা কিন্তু যারা এক পিস দুই পিস নেবেন তারা এই প্রাইজেই পেয়ে যাবেন ৬৫০ করে।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র 650।
ভিউয়ার্স একদম অনলাইন ভাইরাল একটা কালেকশন দেখাবো। এটা কিন্তু স্টোন প্লাস মিরর করা আছে, পুরো প্যানেলে মিরর করা, খুব সুন্দর একটা ডিজাইন।
এগুলো সবগুলো রং কস গ্যারান্টি থাকবে।
এই হচ্ছে ওকে ওকে, এই যে এই হচ্ছে গারারা দেখেন আফসন করা, অনেক ঘেরের একটা গারারা। এটাও ৬৫০, এটাও ৬৫০ টাকা।
এটা আপু 650 টাকা থাকবে,
পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এই হচ্ছে দোপাট্টা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা হবে, প্রাইস অনলি ৬৫০।
মাত্র 650 টাকা। কালার হবে তিনটা,
আচ্ছা কালার হবে তিনটা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে কাঁচা হলুদ কালার। ভিউয়ার্স প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ার ওড়না। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে নাইস একটা ডিজাইন কিন্তু। আজকের প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে। এটাও ৬৫০, ৬৫০ টাকা।
এটাও সেম থাকবে মাত্র 650 টাকা।
৩৮ থেকে ৪৪ হবে বডি সাইজ।
সাইজ 38 থেকে 44।
দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এখানে স্টোন করা আছে। এটাও গারারা।
এটাও গারারা থাকবে,
আচ্ছা, এটা কিন্তু জামা, পায়জামা, ওড়না টোটালি আপনারা হচ্ছে লিলেন কটনে পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টা, এই যে খুব সুন্দর দোপাট্টা হবে। প্রাইস সেম 650, 650 টাকা।
অনেক বড় ওড়না থাকবে। হ্যাঁ,
38 থেকে 44 হবে বডি সাইজ।
38 থেকে 44 সাইজ হবে বডি সাইজ।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু বিস্কিট কালার, এটাও খুব সুন্দর একটা কালার ডিজাইন।
ওইটারই কালার হবে এটা।
এই যে
প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। সাইজ 38 থেকে 44।
650 টাকা। ওয়াও, এটা দেখেন, এটা চিপ অ্যান্ড বেস্ট, এত রিজনেবল প্রাইজের ভিতরে এত সুন্দর কাজ করা একটা থ্রি পিস থাকবে। এটার প্যান্টটা কিন্তু হবে মাইক্রো বাটার সিল্ক, আর ভিতরে ইনার সেট করা থাকবে। এ হচ্ছে দোপাট্টাটা, অনেক বড় একটা দোপাট্টা হবে। এটার প্রাইস
এটা দিব আপু মাত্র 850 টাকায়, 3 পিস।
850 টাকায়। আচ্ছা, 850-এ থ্রি পিস পাচ্ছেন। এটার ভিতরে কালার হবে দুইটা, হোয়াইট অ্যান্ড হচ্ছে জাম কালার।
কালার হবে দুইটা। হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 850 টাকা।
850। বডি কত আছে?
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত,
38 থেকে 44। পেস্ট কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন স্টোন করা আছে। এটা কিন্তু হবে ব্লক প্রিন্টের ভিতরে থাকবে। আর এ হচ্ছে এটার গারারাটা, এটাও কিন্তু অনলাইন হিট এবং ভাইরাল একটা কিন্তু কালেকশন। এ হচ্ছে দোপাট্টা। যারা ফেসবুক পেজে বিজনেস করতে চান, আপনারা যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এটা খুচরায় 650, হোলসেল নিলে কিন্তু আরও কমে যাবে।
মাত্র 650 টাকা। কালার হচ্ছে দুইটা, সাইজ হবে তিনটা, 38 থেকে 44।
কালার হবে দুইটা, এটা হচ্ছে মেরুন কালার। ওকে,
এর সাথে এই যে গারারা থাকবে, এটা থাকবে ওড়না।
এ হচ্ছে গারারা, এ হচ্ছে ওড়না।
প্রাইস সেম থাকবে 650।
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে রাজস্থানী বুটিক্সের খুব সুন্দর পপুলার একটা ডিজাইন, কিন্তু এখানে স্টোন দেখতেই পাচ্ছেন, মিরর করা আছে। এটার প্যান্টটাও কিন্তু ফুল কটন, ওড়নাটা হবে কিসমিস জর্জেট। এই যে এই হচ্ছে ওড়নাটা, চারপাশেই কিন্তু বর্ডার প্যাটার্নে আছে। প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 1200 টাকায়।
1200 টাকায়। ওকে, 38 থেকে 46।
সাইজ 38 থেকে 46।
এটা দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু মাল্টি কালার শেডে আছে, মানে যে কোনো জুয়েলারি দিয়ে এগুলো পরতে পারবেন আপনারা। এটা একটা কালার,
প্রাইস সেম থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর,
এটাও সেম থাকবে মাত্র 1200 টাকা।
এটাও 1200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে এটা কিন্তু মিরর করা, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের ভিতরে নতুন একটা গারারা সেট। মানে আজকের কিন্তু ভিডিওর মেইন আকর্ষণই হচ্ছে গারারাগুলো। দেখেন কত গর্জিয়াস করে একটা প্রিন্ট করা পাচ্ছেন পায়ের পোষণে, এটাও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম অফার প্রাইস কিন্তু আপু এগুলো।
এটাও 650।
এটা আপু 650 টাকা থাকবে।
বডি সাইজ কত আছে?
বডি হবে 38 থেকে 44।
38 থেকে 44। মানে গারারা সেটের কিন্তু অনেকগুলো ডিজাইন আসছে, আমরা হচ্ছে আপনাদেরকে সবগুলো দেখানোর কিন্তু চেষ্টা করছি। ওকে, এটা হচ্ছে মেরুন কালার,
এটা সোয়েটারি কালার।
প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা।
650। আচ্ছা, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে আরেকটা গারারা সেট। মানে গারারাগুলো আপুরা যেহেতু একটু বেশি পছন্দ করে থাকেন, আপনাদের জন্য কিন্তু অনেকগুলো ডিজাইন নিয়ে এসেছি আজকে ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আপনারা কিন্তু এই শপটি ভিজিট করলে অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইজের ভিতরে। এ হচ্ছে দোপাট্টা, সেম প্রাইস 650 টাকা।
এটা অপর সেম প্রাইস থাকবে 650 টাকা। কালার হচ্ছে দুইটা।
কালার হবে দুইটা। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, 650 টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রাজস্থানী বুটিক্সের খুবই সুন্দর ভাইরাল একটা ড্রেস। এটা কিন্তু এখানে স্টোন প্লাস মিরর করা আছে। এটার পায়জামাটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা চান্দুরি সিল্কের ভিতরে থাকবে। প্রাইস কত এটার?
এটার প্রাইস দিব আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এটার দুইটা কালারই কিন্তু সুন্দর, এগুলো মাল্টি কালার শেডে পাচ্ছেন।
কালার হচ্ছে দুইটা। এই যে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না,
প্রাইস সেম থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলোর ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। নিচে কিন্তু এখানে হচ্ছে লেস করা আছে, হাতায় লেস। এটা হচ্ছে পায়জামাটা বাটার সিল্ক। এই গাউনটা কিন্তু অনলাইন হিট ভিউয়ার্স, একদম আপুদের পছন্দের একটা কিন্তু গাউন। এটার প্রাইস
এটা দিব আপু মাত্র 900 টাকা।
900 টাকায়। কালার আছে কয়টা?
সাইজ 38 থেকে 44। কালার হচ্ছে মোট তিনটা।
তিনটা। 38 থেকে 44 হবে বডি সাইজ। আর এটা কিন্তু লং হিজাবি গাউন, প্রাইস সেম থাকবে 900 টাকা।
প্রাইস সেম থাকবে আর ঘের অনেক থাকবে।
আচ্ছা, এটা ছিল লাস্ট অন ল্যাভেন্ডার কালার। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
প্রাইস সেম থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা। যেহেতু বাংলাদেশের পরিস্থিতি খারাপ, সরাসরি দোকানে না এসে আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। একদম হচ্ছে ঘরে প্রোডাক্ট চলে যাবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।